عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ألا أدلك على كنز من كنوز الجنة؟ قلت بلى. قال: لا حول ولا قوة إلا بالله. قال: أحسبه قال: يقول الله عز وجل: أسلم عبدي واستسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, আমি তোমাকে কি জান্নাতের গুপ্তধন সম্পর্কে সন্ধান দিব না? তিনি বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে বলেন, যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু তাআলা আনহু বলবেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আত্মসমর্পণ করেছে এবং মেনে নিয়েছে। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ তার মুসনাদ গ্রন্থে।
জাযাকাল্লাহ খাইরান। বিজ্ঞ বিচারক, আপনার মন্তব্য।
আলহামদুলিল্লাহ, হাদিসটি চমৎকারভাবে উল্লেখ করেছে এবং অনুবাদ সুন্দর হয়েছে। তো মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে চান কি? আল্লাহ তাআলা চান যে তার বান্দারা তার এই গোটা সৃষ্টি জগৎ যেন তাকে তার কাছে আত্মসমর্পণ করে। আমরা যে মুসলমান মানে কি, আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, মানে ইস্তিসলাম করতে হবে। ইসলাম মানে আত্মসমর্পণ করা, এবং গোটা পৃথিবীর গাছপালা তরুলতা সব কিছু তার জন্য তাসবিহ করে। তো আমরা মানুষরাও সবসময় আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করব। এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে হচ্ছে যে আল্লাহ ছাড়া আমাদের কোনো কিছু করার সাধ্য নাই, কোনো কিছু করার সক্ষমতা নেই। তো এই জন্য এটাকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
حدثنا حدثنا।